আমার নবীজি কাঁপতেছে কাঁপতেছে কাঁপতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা রে, এত কষ্ট হয়, আমার মনে হয় আমি বাঁচবো না, আমার জীবন মরণ নিয়ে সন্দেহ হয়। খাদিজা কয়, না গো না, আপনি টেনশন কইলেন না, আপনি গরিব দুঃখীর সহযোগিতা করেন, বস্ত্রহীনকে বস্ত্রের ব্যবস্থা করে দেন, অন্নহীনকে অন্নের ব্যবস্থা করে দেন। দিল সাক্ষী দেয় গো, আপনার ওই জিব্রাইলের সাথে ঘটে যাওয়া ঘটনার মধ্যে মালিকের কিছু জিনিস লুকায়িত আছে। আমার চাচা তো ভাই আছে ওয়ারাকা ইবনে নওফেল, ওয়ারাকা ইবনে নওফেলের কাছে নিয়ে যাব, দেখি ওয়ারাকা ইবনে নওফেল কিছু বলতে পারে কিনা। আমার নবীজিরে নিয়ে খাদিজা ওয়ারাকা ইবনে নওফেলের কাছে চলে গেছে। ওয়ারাকা ইবনে নওফেল আমার নবীর চেহারার দিকে তাকায়, তাওরাত জবুরের দিকে তাকায়, তাকায় ডাকতেছে, খাদিজা সন্দেহের কোনো কারণ নাই। ও খাদিজা টেনশন নাই, শুনো সুসংবাদ শুনো, তোমার স্বামীকে আল্লাহ শেষ জামানার কিতাব কোরআন কারীম দিয়া আল্লাহ তোমার স্বামীকে আখেরি নবী বানাতে চায়। সুবহানাল্লাহ। ওয়ারাকা ইবনে নওফেল সুসংবাদ দিছে, আবার একটা দুঃসংবাদ দিছে। দুঃসংবাদ হলো কি, আজকে থেকে একটু চোখে চোখে রেখো, কারণ তোমার স্বামী যখন নবী হবে এদেশের কাফের জালেমরা এরা সহ্য করবে না। তোমার নবীকে সন্ত্রাস বলে, জঙ্গি বলে এরা গালি দিবে, তোমার স্বামীকে এরা মারার জন্য চক্রান্ত আর ষড়যন্ত্র করবে। একটু চোখে চোখে রাখো খাদিজা, একটু চোখে চোখে রাখো। ও নওজোয়ান যুবক ভাইরা, তদানীন্তন সময়ে নবীকে কাফের বেঈমানরা মারার জন্য চক্রান্ত আর ষড়যন্ত্র করত। বর্তমান এই সমাজে নবীর উত্তরসূরি ওলামায়ে কেরামদেরকে আবু জেহেলের নব্য উত্তরসূরিরা জঙ্গিবাদ, সন্ত্রাস আর মৌলবাদ বলে গালি দেয়। আওয়াজ দেয়া কান ঠিক কিনা? আবু জেহেলের বাসায় বালা নবীর উত্থান সহ্য করতে পারে নাই, আর বর্তমান নব্য আবু জেহেলের উত্তরসূরিরা ওলামায়ে কেরামের উত্থান সহ্য করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? আল্লামা খালেদ সাহেবের কি আছে, কি দিয়ে কি গো, এই কি দিয়ে উপজেলা চেয়ারম্যান বানাইছে? হ্যাঁ, কি দিয়ে আছে? কে বানাইছে? জোরে বলেন কে বানাইছে? মিয়া অনেক কেন্দ্রে এজেন্ট দিতে পারে নাই, ওই কেন্দ্রে ফার্স্ট করছে। হ্যাঁ, ওই কেন্দ্রে ফার্স্ট করছি। আল্লামা খালেদ সাইফুল্লাহ, আল্লাহর কসম, আজকে মাগরিবের পরে হুজুরের সাথে আমার এক জায়গায় রাজনৈতিক প্রোগ্রাম ছিল আমার ইউনিয়নে, সম্মেলন ছিল, বিশাল গণজোয়ার তৈরি হয়েছে। মানুষের একটাই কথা, ওরা চোর আর সন্ত্রাসদেরকে দেখতে চায় না। আল্লামা খালেদ সাইফুল্লাহকে ভোট দিলে যদি পচে যা পচে যাক, আমি বসতে পারি না। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? ঘরে আর কত জ্বালাইবেন, ঘরে জ্বালাইতে জ্বালাইতে তো সব শেষ হইয়া গেলে। এবার একটু সংসদে জ্বালান না, সংসদে জ্বালান না, রাজি আছেন তো ইনশাআল্লাহ? মিয়া কোরআন নিয়ে যে আসবে, ওই যে আমার আগে ভাই বক্তব্য দিছে, কোরআন নিয়ে যে আসবে তার সাথে আমরা আছি। কোরআন নিয়ে যদি বিএনপি আছে আমরা তার সাথে আছি, জামাত আসে তার সাথে আছি, এনসিপি বলো, জামাত যে কোনো পার্টি বলো, কোরআন নিয়ে আসলেই আমরা তার সাথে আছি। তবে এখানে আবার কথা আছে, আমরা আমরা অতীতে ধোকা খাইতে খাইতে এখন সবাই বিশ্বাস করতে পারি না। জোরে কোন ঠিক কিনা? অতীতে আমগুলো কইছিল আমরা যদি এবার ক্ষমতায় আসি হেইয়া মদিনার সনদে দেশ চালামু, ওমা দেখছি মোদির সনদে দেশ চালাইছি। এজন্য আমরা যারা তারা বিশ্বাস করতে পারি না। আমরা আগে কথা কাজের মিল আছে কিনা ওইটা দেখি, ওটা যদি মিল পাই তারপরে সামনে আগাই। জোরে কোন কথা ঠিক কিনা? অনেকে কয় হুজুর রাজনীতি করে, হুজুর কি হিসাব নেই। এই মিয়া, এই কোরআনটা আমি যে আয়াত নিছি সামনে আসতেছে, এই কোরআনটা আপনি যদি মনে করেন এই কোরআনের মধ্যে একটা বিষয় নাই, এই কোরআনকে অসম্পূর্ণ বলা হবে। এই কোরআনকে অসম্পূর্ণ বলবেন, ঈমান থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার সংসার কেমনে চালাইবেন কোরআনে আছে, আপনার পরিবার কেমনে চালাইবেন কোরআনে আছে, ব্যবসা কিভাবে করবেন কোরআনে আছে, আপনি দুনিয়ার জমিনে ইমামতি কেমনে করবেন, আপনি সমাজ কিভাবে চালাইবেন, পরিবার কিভাবে গঠন করবেন, সন্তানদেরকে কিভাবে ভালো মানুষ বানাইবেন, সবগুলো কোরআনের মধ্যে আছে। শুধু বুঝি রাজনীতি নাই না, শুধু রাজনীতি নাই, আল্লাহ বুঝি বুঝি এইটারে বাদ দিয়ে দিছে। হ্যাঁ ঠিক আছে, আপনার কথা আপনার দৃষ্টিকোণ থেকে সত্য, আমি আপনাকে সার্টিফাই করি একটা কারণে, যে রাজনীতি আপনারা রাজনীতি মনে করেন ওটাকে আমরা রাজনীতি মনে করি না। যে রাজনীতি সন্ত্রাসী, চাঁদাবাজি, ঘুষ, দুর্নীতি শিক্ষা দেয়, এটাকে আমরা রাজনীতি মনে করি না। আমরা রাজনীতি যেটাকে মনে করি সেটা হলো ইবাদত, জনগণের খেদমত, যার অধিকার তার ঘরে পৌঁছিয়ে দেওয়া। এই রাজনীতি আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। আওয়াজ দিয়ে এখন ঠিক কি না? সুতরাং তোমাদের এই ল্যাংটা রাজনীতি আমরা এটারে রাজনীতিও কই না, আমরা এটারে কই ফ্যাট নীতি, আমরা এটারে কই চান্দাবাজ নীতি, আমরা এটারে কই ধান্দা নীতি। জোরে কোন কথা ঠিক কি না? সবচেয়ে বড় নেতা আমার নবী। আমার নবী রাষ্ট্রপ্রধান ছিল কি ছিল না?
আওয়াজ দিয়ে বলেন, ছিল কি ছিল না? আবু বকর রাষ্ট্রপ্রধান ছিল কি ছিল না? ওমর রাষ্ট্রপ্রধান ছিল কি ছিল না? ইসলামের এই সমস্ত ইতিহাস ঐতিহ্য তুলে ধরলে যদি এটা রাজনীতি হয়, এই রাজনীতি আমি করতে রাজি আছি। আওয়াজ দিয়ে এখন ঠিক কি না? আল্লাহ আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। এই কোরআন কি শুধু চরমোনাই বললে, শুধু জামাতের নাই, বিএনপির লেগে আসেনি, এনসিপির লেগে আসেনি, জাতীয় পার্টির লেগে আসেনি, আওয়ামী লীগের লেগে আসেনি? মানতে সমস্যা কোন জায়গায়? মানতে সমস্যা কোন জায়গায়? কোরআন মানো, কোরআনকে ধরো, আল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাত পরিবর্তন করে দিবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যাচ্ছি আমি আমার মূল আলোচনায়। অনেকে আবার বলবে যে হুজুর তো পীর সাহেব, পীর সাহেবকে রাজনীতি করেনি। আই হ্যাঁ, পীর মানে উনি মনে করছে যে এমনি বই থাকবো লাতুরে, ওই ওই হিন্দুকে কি এমনি কি এমনি বই থাকে না, ঠাকুর ঠাকুরের মতো বই থাকবে, এটা উনার বেশি মনে করছেন মিয়া। আমার নবী পীর ছিলেন, আমার নবীর হাতে সাহাবায়ে কেরাম বায়াত করেছেন, আমার নবী আবার মসজিদের ইমাম ছিলেন, আবার জামাতের সভাপতি ছিলেন। এটাকে বলা হয় পীর, যিনি খানকায় পীর, ময়দানে পীর। আওয়াজ দিয়া কোন ঠিক কি না? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ তাআলা বলতেছেন, দেখেন এতক্ষণ কইছেন কোরআনের রাজনীতি নিয়ে, আমি বলতেছি আল্লাহ বলতেছেন প্রথম আয়াতে আল্লাহ বললেন, ও বান্দা, আমারে বেঈমানরা কয় কোরআনের সাক্ষী কিডা, কোরআনের সাক্ষী কিডা? আল্লাহ নিজে বলতেছেন, আ লাকিনিল্লাহু ইয়াশহাদু বিমা আনজালা ইলাইকা আনজালাহু বিইলমিহি। আল্লাহ জানা দেয় বান্দা, এই কোরআনটা আমি নাজিল করেছি, এক নম্বর আমি সাক্ষী। এই কোরআনটা নাজিল করতে আমি কারো সাহায্য সাহায্য নিই নাই। দুনিয়ার জমিনে একটা বড় রোগীকে সুস্থ করতে মেডিকেল বোর্ড বসে আট দশ জনের। দুনিয়ার জমিনে শিক্ষা প্রতিষ্ঠানকে উন্নত করার জন্য শিক্ষকরা বৈশা মিটিং করে কিভাবে উন্নত করা যায়, বাজার কমিটি বৈশা মিটিং করে কিভাবে বাজারকে উন্নত করা যায়, রাজনীতিওয়ালারা বৈশা মিটিং করে কিভাবে তার রাজনীতি সুন্দর করা যায়। আমার আল্লাহ কয়, বান্দা, কেউ স্বয়ং সম্পূর্ণ নয়, এক একজনের পরামর্শ নিয়ে সহযোগিতা নিয়ে তারপরে সে সামনে আগায়। কিন্তু আমি যে কোরআনটা নাজিল করছি, আনজালাহু বিইলমিহি, আমি কারো সাহায্য সহযোগিতা নিই নাই, আমি নিজের পক্ষ থেকে নিজের ইলম দিয়া বানাইছি। এক নাম্বার, ওয়াল মালাইকাতু ইয়াশহাদুন। দুই নম্বর আল্লাহ বলেন, এই কোরআন সাক্ষী হলো ফেরেশতারা। জিবরিল আমিন গারে হেরার মধ্যে আমার নবীর উপর কোরআন নাযিল করছে। এই তিরিশ পারাটা কোরআন তেইশ তেইশ বছর যাবত কখনো এক আয়াত কখনো দুই আয়াত করিয়া জিবরিল আমিন আমার নবীর কাছে নিয়ে আসছে। তাহলে জিবরাইল সাক্ষী আছে না নাই? এরপরে আল্লাহ বলতেছেন, ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেন, এ জালেমরা শুনো, যদিও ফেরেশতারাও সাক্ষী আছে, আমিও সাক্ষী আছি, আর কারো সাক্ষী লাগবে না। ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বলেন আমার সাক্ষী, আমার আমার সাক্ষ্যই যথেষ্ট, আর কারো সাক্ষ্য লাগবে না। এরপরে আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা অস্বীকার করে এবং কোরআনের এই পথ থেকে দূরে সরে যায়, কোরআনের এই পথ থেকে পদস্খলন চলে যায়, যারা এই কোরআনকে অস্বীকার করে, যারা এই কোরআনকে কোনো না কোনো ভাবে অস্বীকার করে, যারা এই কোরআনকে হয়তো ব্যবসা করার জন্য অস্বীকার করে, না হয় রাজনীতির জন্য অস্বীকার করে, না হয় এটার জন্য সেটার জন্য অস্বীকার করে, কোরআনের কথা আসলে কয় আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, এমন যারা বলে আমার আল্লাহ জানা দেয় ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, যারা এই কোরআন থেকে পদস্খলন হয়ে গেছে, এই কোরআনকে দূরে ঠেলে দিছ, এই কোরআনকে যারা মানো না, আল্লাহ জানা দেয় কদ যাল্লু যালালান বাঈদা। আল্লাহ বলে তুমি একেবারে গুমরাহির শেষ কাতারে পৌঁছে গেছো, তুমি গুমরা হয়ে গেছো, তুমি বোবা হয়ে গেছো, তুমি মূর্খ হয়ে গেছো, কারণ তুমি কোরআন থেকে দূরে সরে গেছো। আওয়াজ দিয়ে এখন কথা ঠিক কিনা? এরপর আল্লাহ বলে শোনা, আল্লাহ জানা দেয় ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম। বড় হুমকি আল্লাহর, বড় হুমকি আল্লাহর। বলে যারা কোরআনকে মানে না, যারা কোরআনকে অস্বীকার করে, যারা কোরআনকে অস্বীকার করে, ওয়া যালামু এবং নিজের উপর জুলুম করে, নিজের উপর জুলুম করা মানে আমি আমার হাতে বাড়ি দিলাম মানে আমি আমার হাতের উপর জুলুম করলাম, আমি আমার কলিজায় ছুরি ঢুকাইলাম মানে আমি আমার নিজের উপর জুলুম করলাম। ও নওজোয়ান যুবক, আমার আল্লাহ জানা দেয় তুমি যদি এই কোরআনকে অস্বীকার করিয়া নিজের উপর জুলুম করো, নিজের উপর জুলুম করো মানে তুমি তোমার জায়গাটা জাহান্নাম বানিয়ে নিছ। এজন্য রব্বে কারীম বলে যারা কোরআনকে অস্বীকার করে নিজের উপর জুলুম করেছো, লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, শুনো শুনো খবরদার, আমার আল্লাহ তারে জীবনেও মাফ করবে না, ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা, এবং আল্লাহ তারে হেদায়েতের রাস্তা দেখাইবে না। আল্লাহ জানা দেয় যারা কোরআনকে অস্বীকার করো কোনো না কোনো মাধ্যমে, কোনো না কোনো সাইডে, অথবা যদি বলো এটা কোরআনের সাথে যায় না, কোরআন এটার সাথে যায় না, না বন্ধু কোরআন সবটার সাথে যায়। তুমি ব্যবসার দিকে তাকাও, আল্লাহ কোরআন মধ্যে বলছে ব্যবসাটা ইনসাফের সাথে করো, এখানে আল্লাহ বরকত দিবে। তুমি এই ব্যবসাটা করো, আল্লাহ কোরআনে বলছে ওজনে কম দিও না, এটা কোরআন তোমার ব্যবসার জন্য বরকত। এরপরে তোমার পারিবারিক দিকে সুন্দর করার জন্য এই কোরআন বলেছে, তোমার সমাজ দিকে সুন্দর করার জন্য কোরআন বলেছে। রব্বে কারীম বলেন তুমি যদি কোরআনটাকে অস্বীকার করো তাহলে আমি তোমার হেদায়েতের রাস্তা দেখাবো না। হ্যাঁ একটা রাস্তা তো তোমাকে যাইতে হবে, দুইটা রাস্তা, একটা হেদায়েতের রাস্তা, একটা গুমরাহির রাস্তা, একটা জান্নাতের রাস্তা আর একটা জাহান্নামের রাস্তা। যারা কোরআন থেকে দূরে সরে গেছো, রব্বে কারীম বলেন আমি তোমাদেরকে কোনো রাস্তা দেখাবো না। এরপরে আল্লাহ বলতেছেন ইল্লা তারিকা জাহান্নাম, হা হা, কিন্তু একটা রাস্তা তোমার জন্য আসছি, ওটা হলো জাহান্নামের রাস্তা। আওয়াজ দিয়া কন্যা নাউজুবিল্লাহ। আমার আল্লাহ জানা দেয় বান্দা, খবরদার খবরদার, এই কোরআন থেকে দূরে সরে যদি যাও, একটা রাস্তা তোমার জন্য জাহান্নাম, ওই জাহান্নামের রাস্তা যদি আল্লাহ কয় বান্দা ওই জাহান্নামে কয়দিন থাকবি? খালিদিনা ফিহা আবাদা, ওই জাহান্নামের মধ্যে তুই চিরকাল থাকবি, চিরস্থায়ী থাকবি। ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, আর ওই তোর ওই রাস্তায় পৌঁছার জন্য আমার আল্লাহর জন্য অত্যন্ত সহজ, আমার আল্লাহর জন্য অত্যন্ত সহজ। নওজোয়ান যুবক ভাই, আমার আল্লাহ তোমারে আর আমারে বানাইতেছে, শুনাইতেছে, শোনো, কোরআন থেকে যদি বিচ্যুতি হয়ে যাও জাহান্নামে যাইবা। জাহান্নামটা কেন, কেমন জাহান্নামের শাস্তি একটু শোনো না। দুনিয়ার জমিনে মানুষ যখন চুলার কাছে বসে, আল্লাহু আকবার, তার কলিজাটা শুকায়া যায়। গরমকালে যখন রাস্তা দিয়ে হাঁটে তার কলিজাটা শুকায়া যায়। কিছুক্ষণ পর পর সে পানি খায়, সফরে যাওয়ার সময় পানির বোতলটা সে নিয়ে যায়। আল্লাহু আকবার, জাহান্নামীকে যখন জাহান্নামের সামনে নিবে, এখনো জাহান্নাম দেওয়া হয় নাই। আমার আল্লাহ বলছেন খালিদিনা ফিহা আবাদা, ওখানে তুই অনন্তকাল থাকবি, চিরস্থায়ী থাকবি। আমার মালিক জানা দেয় বান্দা, ওখানে যে তুই চিরস্থায়ী থাকবি কেমনে থাকবি একটু বর্ণনা শোনো। জাহান্নামের পাশে যখন জাহান্নামীকে নেওয়া হবে, জাহান্নামের এমন গরম তাপ, জাহান্নামের তাপের কারণে জাহান্নামের গলাটা শুকায়া যাবে, পানির পিপাসা লাইগা যাবে, পেটের মধ্যে ক্ষুধাও লাইগা যাবে। আল্লাহরে ডাক দিবে, আল্লাহ, দুনিয়ার জমিনে দেখছি ক্ষুধা লাগছে, তুমি খাবার দিতা। মালিক গো, কি পরিমাণ ক্ষুধা লাগছে, নাড়ি বুড়ি শেষ হয়ে যায়, একটু খাবার দাও না, একটু খাবার দাও না। মালিকের ফেরেশতারা একটা খাবার নিয়ে আসবে, ফল নিয়ে আসবে। ওই ফলের নাম হলো জাক্কুম ফল। ওই ফলটা হবে কাঁটাযুক্ত, ওই ফলটা হবে মারাত্মক তিতা। দুনিয়ার জমিনে অনেক মানুষ আছে ভালো ভালো জিনিস ছাড়া খায় না, পাঁচ টাকা দামের কেক খায় না, উন্নত মানের কেক টোকায়, লোকাল বেকারির মাল খায় না, উন্নত মানের বেকারির মাল টোকায়। কিন্তু এমন একটা জায়গা যখন সামনে পড়ে যায়, এখানে আর কোনো খাবারই নাই, শুধুমাত্র একটা পাউরুটি আছে, তাও কেমন কেমন যেন লাগে, পেটের মধ্যে এমন ক্ষুধা, এখন এইটা ছাড়া বিকল্প আর কোনো পথ নাই, বাধ্য হয়ে সেটা খায়। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? বলে জাহান্নামে যখন ওই জাহান্নামের বাজে বলবে, যখন তার ক্ষুধা লাগিয়া যাবে, মালিকরে বলবে, মালিক খাবার দাও।
আল্লাহর ফেরেশতারা জাক্কুম ফলগুলো আগায়া দিবে, জাক্কুম ফলগুলো খাবে, কামড় দিয়া গালের মধ্যে দিয়া, কামড় দেওয়ার পরে তিতা লাগবে, তারপরেও খাবে, কারণ পেটের মধ্যে বড় ক্ষুধা। আল্লাহু আকবার। জাক্কুম ফল যখন খায়, তিতার কাদার চোড়ায় আল্লাহু আকবার জাহান্নামের গলা একেবারে ছিদ্র করে ফেলবে, জাহান্নামের গলা দিয়া ফলটা ঢুকবে, আসিয়া এই গলার মধ্যে আসিয়া বিদ্ধ হয়ে যাবে, সামনেও আর যায় না, পিছনেও যায় না। ও ভাইরা, যাদের গলার মধ্যে জীবনে একবার মাছের একটা কাঁটা লাগছে, ছোট্ট একটা কাঁটা, ও বুঝবে গলার মধ্যে কিছু আটকার কত ব্যথা, ও বুঝবে গলার মধ্যে কিছু আটকলে কি অবস্থায় হয়। ওই জাহান্নামের গলার মধ্যে যখন জাক্কুম ফলটা আটকিয়ে যাবে, জাহান্নামে হাউমাউ হাউমাউ করে চিৎকার দিতে থাকবে। দুনিয়ার জমিনে সে দেখতো গলার মধ্যে কিছু আটকিয়া গেলে সে পানি খায়। আল্লাহরে ডাক দেয়, আল্লাহ, আমার গলার মধ্যে তো ফল আটকিয়া গেছে, একটু পানি দাও না। আমার মালিকের ফেরেশতারা তার সামনে পানি নিয়ে আসবে, দেখবো এই পানিগুলো টক বক টক বক করে উতরাইতেছে। হায় হায়, এটা দুনিয়ার কোনো আগুন নয়, এটা জাহান্নামের আগুন। আমার মাওলা এক বছর পর্যন্ত এই জাহান্নামের আগুনকে জ্বালানোর পরে এটা সাদা হয়ে গেছে, আর এক বছর জ্বালানোর পরে এটা কালো হয়ে গেছে, আর এক বছর জ্বালা একশো বছর জ্বালানোর পরে এটা আল্লাহু আকবার কালো হয়ে গেছে, নীল হয়ে গেছে। ওই জাহান্নামের আগুন বন্ধু সহ্য করতে পারবে না। কিতাবের মধ্যে লাগছে জাহান্নামের আগুন তো বহু দূরে, একটু ধোঁয়াও যদি দুনিয়ার জমিনে আসতো, পুরা পৃথিবীর সমস্ত গাছপালাগুলো পুড়িয়া ছাই হয়ে যাইত। ওই আগুনের মধ্যে করা গরম পানি তার সামনে যখন দেখবে, গট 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 করে পানি পানি উতরায়। জাহান্নামী পানির দিকে তাকাইলেও তার ভয় লাগে, কিন্তু এই পানি ছাড়া তার আর কোনো পানি নাই। পানিটা নিয়ে যখন সে মুখের মধ্যে দিবে, আল্লাহু আকবার, ওই পানির গরমের কারণে দুনিয়ার জমিনে মা বোনরা যখন একটু গরম পানি করিয়া ওখানে হাঁসকে সেকে, মুরগিকে সেকে, ওই মুরগির পরগুলো স্যাঁত স্যাঁত করিয়া উঠিয়া যায়। ওই জাহান্নামের এক গ্লাস পানি জাহান্নামী যখন দিবে, গলার মধ্যে দেওয়ার সাথে সাথে স্যাঁত স্যাঁত করিয়া জিহ্বা পর্যন্ত পুড়িয়া যাবে, জিহ্বা পুড়িয়া আগুনের মতো কয়লা হয়ে নিচের দিকে ঢুকিয়া যাবে, গলার চর্বিগুলো গলিয়া গলিয়া নিচের দিকে যাবে, কলিজা গুদ্দা সবগুলো টাস টাস করিয়া ছিড়িয়া নিচের দিকে যাইতে থাকবে, কিন্তু ওই গলার কাটা কিন্তু বাকি হবে না। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন। ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনেন, শেষ করে দিতে আসি। আল্লাহু আকবার। পেটের মধ্যে নাড়ি বুড়ি কলিজা গুদ্দা যা আছে সবগুলো ময়লা হয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এরপরে জাহান্নামী গলার থেকে কাটা যায় না, জাহান্নামী চিৎকার দিয়া বলবে, মালিক এটা কি, এটা কি, কি বল খাওয়াইলা, কি বানিয়ে দিলা? আমার মালিকের ফেরেশতারা ডাক দিবে, ও জালেম, দুনিয়ার জমিন কি কোরআন কি অস্বীকার করছো? কোরআনকে মানো নাই, মানো নাই, কোরআন ওয়ালাদেরকে জঙ্গি বলছো, মৌলবাদ বলছো, সন্তান বলছো, সন্ত্রাস বলছো, শরিয়া আইনে বিশ্বাস করো না বলছো। আল্লাহ আল্লাহ, আজকে তাকে দেখো আমার মালিকের আযাব কত, জাহান্নাম কত ভয়ঙ্কর। আল্লাহ বলেন খালিদিনা ফিহা আবাদা, ওখানে একদিন দুই দিন নয়, আজীবন আজীবন তোমার থাকা লাগবে, আজীবন তোমার থাকা লাগবে। এজন্য আমার ভাইরা, ওই জাহান্নাম থেকে বেঁচতে হইলে আমার মালিকের সাথে সম্পর্ক করা ছাড়া কোনো উপায় নাই। আওয়াজ দিয়া বলেন, ওই মালিকের সাথে সম্পর্ক করতে রাজি আছি না নাই? ও দয়ার মালিক, কুদরতি নজর দিয়া তাকা দেখো, করইতলা বাজারে মাদ্রাসা সংলগ্ন এই মাঠের মধ্যে মানুষগুলা তোমার সাথে ভালোবাসা করতে রাজি, তোমার সাথে সম্পর্ক করতে রাজি। আল্লাহ এর গুনাহগুলো মাফ করিয়া দাও, আল্লাহর জীবনকে কোরআন দিয়া সাজানোর তৌফিক দান করিয়া দাও, আল্লাহ এদের মনের যত নেক আশা আছে পূরণ করিয়া দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাইরা, মালিকের সাথে যদি সম্পর্ক করতে হয়, যেগুলোর মাধ্যমে সম্পর্ক করলে আমার মালিক খুশি হয়, ওগুলোর সাথে সম্পর্ক করা লাগবে। মসজিদের মধ্যে সেজদা দিলে আমার মালিক খুশি হয়, কোরআন তেলাওয়াত করলে আমার মালিক খুশি হয়, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলে আমার মালিক খুশি হয়। আল্লাহ আল্লাহ, মাদ্রাসাওয়ালার সাথে কেন সম্পর্ক রাখবা? কারণ এই মাদ্রাসায় কোরআন শিখায়। বলে কোরআন শিখাইলে কি লাভ? রাসূল বলেন ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আহলুল কুরআনি হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। রাসূল আরবি বলেন, যারা কোরআন, আল্লাহু আকবার, দুনিয়ার জমিনে আল্লাহর কিছু খাস লোক আছে। সাহাবায়ে কেরাম চিৎকার দিয়া কয়, পয়গম্বররা কারা? নবীজি কয়, ওরা হলো একমাত্র কোরআনওয়ালারা। বলে কোরআনওয়ালারা যদি আল্লাহর দলের লোক হয়, আল্লাহ কি দিবে? রাসূল বলেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। আমার নবী ডাক দেয়, বান্দা বান্দিরা রে, দুনিয়ার জমিনে আমার।